আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আবারও আমাদের একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর আমাদের ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটিতে লাইক কমেন্ট করে দিবেন প্লিজ। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো সরিষা ফুল আর সরিষা ক্ষেত। পাশে ধানের জমিও আছে, ধান লাগাইছে। আমার এই ভিডিওটি গ্রামের মানুষের জন্য না, কারণ তারা অ্যাভেলেবেল এইসব দেখে। যারা শহরে থাকে, বিদেশে থাকে, তাদের কাছে আশা করি ভিডিওটি ভালো লাগবে। এই যে দেখেন কি সুন্দর সরিষা ফুল, হলুদ কালার, কি যে সুন্দর দেখতে। আর এই ফুল থেকে মধু হয়, সরিষা হয়, সরিষা থেকে তেল হয়। সেই তেলটাও কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী। সয়াবিন তেলের থেকে কিন্তু সরিষার তেলটা ভালো। তো ইহান, তুমি কি করতেছো?
আমি খেলি এই যে সরিষা দিয়ে।
সরিষা ফুল দিয়ে তুমি খেলো?
হ্যাঁ।
তাহলে খেলো, তার নষ্ট করি নষ্ট করো না আব্বু, নষ্ট করো না, একটা ছিড়বা।
ঠিক আছে। হ্যাঁ আমি সেরি।
এই দেখো কি সুন্দর একটা ফুল।
হ্যাঁ
তুমি তো ছেলে মানুষ, তোমার খোপায় দেই, দাঁড়াও তোমার কানে দেই।
আমি খোপায় দিতে পারি তো।
তাহলে দাও দেখি, দিতে পারবা? দাও আমি দেখি। কানে দাও, কানে দিয়ে বন্ধুদেরকে দেখাও, দেখি তোমাকে কেমন লাগে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আমার কি উট পাখি। এখন আমি আপনাদেরকে একটু নিয়ে যাই ধান খেতে। ছোট ছোট ধানের বীজ, বীজ না তো চারা, চারা লাগাইছে। এখানে কলই বুনাইছে, ছোট কলই। কলই শাক কিন্তু এই দিনে অনেক জনপ্রিয়তা লাভ করে কলই শাকটা। এই যে কলই শাক, সবাই কিন্তু এই সিজনে কলই শাকের জন্য পাগল। এই শাকটা সবাই অনেক পছন্দ করে, আমরাও পছন্দ করি। আর এই যে দেখেন কি সুন্দর ফুল, কোনো যত্ন ছাড়াই মহান আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি। কেউ লাগায় নাই, কেউ যত্ন করে নাই, এমনি এমনি কি সুন্দর ফুলগুলো হয়েছে মাশাআল্লাহ, এত সুন্দর দেখতে, অনেক সুন্দর ফুলগুলা। ইহান দেখছো এই ফুলগুলো কি সুন্দর,
হুম আমি দেখছি।
মাশাআল্লাহ এত সুন্দর লাগতেছে।
দূর সরিষা ফুল জাতীয়
চোখে আইসা এই প্রথমেই আমার এই ফুলগুলোর দিকে চোখ গেছে, কি সুন্দর ফুলগুলো। এগুলো খাওয়া গেলে সব সিরিয়াল নিয়ে ভর্তা বানাইয়া খাওয়া যাইতো, কিন্তু খাওয়া যায় না।
এগুলো খাওয়া যায়।
কতগুলান কলা গাছ, কলা গাছও মাশাল্লাহ কলা আছে। এক ছড়া কলা, এই যে এক ছড়া কলা। ইহান, তুমি কলা পছন্দ করো?
হ্যাঁ,
খাবা নাকি একটা কলা?
এগুলো কাঁচা এখন খাওয়া যায় না।
খাওয়া একটা?
না, কাঁচা কাঁচা আম টাম পান।
কাঁচা কলা খাওয়া যায় না।
ওই একটা, এই একটা, এই একটা, এই
আমাদের বাড়ি যেহেতু গ্রামে, ছাদ বাগানের পাশাপাশি আমরা বাড়ির আঙিনায়ও অনেক সবজি চাষ করি। তাই দেখেন একটা মিষ্টি কুমড়া গাছ মাশাল্লাহ সুন্দর হয়েছে, এখনো ফুল ফল আসে নাই, সামনে আসবে আশা করি। ইহান চলো আমরা ওই ধান খেতে যাই,
ওইখানে
ধান দেখাই কিভাবে ছোট ছোট চারা লাগাইছে কৃষকে। আসো আসো তুমি, আমি যাই। এই যে দেখেন কি সুন্দর একটা ধান ক্ষেত, ছোট ছোট চারা।
এই যে আমরা এই পাশ দিয়ে এসে পড়ছি।
এখান দিয়ে তুমি আসছো?
হ্যাঁ,
আচ্ছা আসো। তুমি ধান লাগাইতে পারো আব্বু?
ফুল ঠিক না পারি,
পারো না, তুমি ছোট।
আমি পারি, আমি পারি না।
দেখছেন কি সুন্দর গ্রামের দৃশ্য।
ব্যাং ব্যাং এটা খুঁজে পাই।
যারা শহরে থাকে বিদেশে থাকে তারা কিন্তু এ ধরনের ভিডিও অনেক বেশি পছন্দ করে। ইয়ান, আজকের ভিডিও এই পর্যন্তই, বলে দাও
হ্যাঁ, আজকের ভিডিও এই পর্যন্তই। টাটা,
আসসালামু আলাইকুম দাও,
আসসালামু আলাইকুম।
ভালো থাকতে বলো, বলো আল্লাহ সবাইকে ভালো রাখুক,
আল্লাহ সবাইকে ভালো রাখুক।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।